ঘটনা পাঠিয়েছে সায়ন অধিকারী। তার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা। হাই দাদা, প্রথমেই জানাই তোমাকে নমস্কার এবং আজকের যে ঘটনাটি বলছি সেটা আমার ঘটে যাওয়া আমার বন্ধুর সাথে। আমি কলকাতার রাজারহাট নিউ টাউন থেকে। আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা শুনে আজকে তোমাকে লিখতে বসে গেলাম। ঘটনাটিতে বন্ধুগুলোর নাম কিছু কারণের জন্য প্রকাশও করলাম না, তাই এখানে অন্য কোনো নাম দিয়ে ঘটনাটি তোমার সামনে প্রকাশ করলাম। আমার এক বন্ধু নাম সুমন, কলকাতায় একজন বেসরকারি হাসপাতালের ডক্টর পেশায়। বয়সে যেহেতু আমার থেকে প্রায় অনেকটাই বড়, তাই সুমনদা বলেই ডাকি। এখানে একটা কথা বলে রাখি, সুমনদা কিন্তু ভূত প্রেত এসবে খুবই বিশ্বাস। একদিন সুমনদার সাথে কথা বলতে বলতে সুমনদাকে জিজ্ঞেস করে ফেললাম, আচ্ছা সুমনদা, তুমি যে এত ভূত প্রেত এসবে বিশ্বাস করো, তো তুমি কি নিজে কোনোদিন ভূত নিজের চোখের সামনে থেকে দেখেছো? সুমনদা আমার প্রশ্নে বলে ওঠে, হ্যাঁ ঘটেছে। শোন তাহলে। ভূত চতুর্দশী এসে গেল আগের বছর। আজকের দিনে ওই দিনের ঘটনাটি শুনলেই গায়ে কাটা দেয়। সেদিন পেশেন্ট লোড অনেকটাই বেশি ছিল বলে আউটডোর শেষ হতে প্রায় অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। পরের দিন কালী পুজো। হাসপাতালের সেমিনার রুমে বসে নিলয় প্রথম কথাটি উঠালো, আচ্ছা স্যার, আপনি যে এত রাত অব্দি ভূত নিয়ে কথাবার্তা বলেন, আজকে বলবেন না? বিপরীতে আমি বললাম, কেন রে, তুই কি ভূত টুত বিশ্বাস করতে শুরু করলি নাকি? স্বভাবসিদ্ধ নাটকীয় ভঙ্গিতে নিলয় বলল, হ্যাঁ বিশ্বাস করি না সেটা জোর গলায় বলতে পারবো না। আমি বললাম, সে কি রে, বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছিস তাও আবার এসব বিশ্বাস করছিস? পাশ থেকে ঠোঁট কেটে মমিতা বলল, যত সব আজগুবি গপ্প দেবে এবার নিলয় স্যার। ছাড়ুন তো স্যার ওর কথা, আপনি আপনার কথা বলুন। পাশ থেকে নিলয় আবারও বলল মমিতাকে, তোমার ভাগ্য ভালো যে আজ পর্যন্ত তোমার সাথে এমনি কোনো ঘটনা ঘটেনি, আর আমি কোনো আজগুবি গপ্প বলি না। পাশ থেকে অনুষ্কা জোর গলায় বলল, এ নিলয়, এসব পাত্তা দিস না তো, কবে কি ভূত ফিল করেছিস জানা আমাদেরকেও, আমরা তো প্রচণ্ড এক্সাইটেড ব্যাপারটা নিয়ে, বল বল বল। এটা বলাতে দুটো টিম হয়ে গেল, একদিকে আমি আর নিলয়, আরেকদিকে মৌমিতা এবং অনুষ্কাদি। নিলয়ের সাথে ঘটে যাওয়া বেশ কিছু কিছু ঘটনা নিলয় আমাদের মধ্যে তুলে ধরে।
এবং নিলয়ের সাথে অনুষ্কা দিও বেশ তার সাথে সম্মত দেয়। এবং উল্টো দিকে আমি এবং মমিতা তার আদিভৌতিক ভৌতিক ঘটনাগুলিকে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যার প্রাণপণ চেষ্টা করলাম। তো এই তর্ক বিতর্ক চলতে চলতে প্রায় সন্ধে হয়ে গেল। তো নিলয় বলে ওঠে, না আমি উঠলাম এবার, বুঝলে, অনেকটাই বিকেল হয়ে গেল। আর অন্যদিকে আমরা সবাই মানে আমাদের বাড়ি যেতে প্রায় অনেকটাই সময় লাগে হসপিটাল থেকে, তাই আমরা তর্কে ক্ষান্ত দিয়ে আমরা সবাই নিজের নিজের ঘরের জন্য যাওয়ার প্রস্তুতি নিতে লাগলাম। আমি সেমিনার রুম থেকে বেরোতে যাব, ঠিক তখনই দেখলাম একজন অশীতিপর মহিলা তিনতলা থেকে চারতলায় যাচ্ছে সিঁড়ি দিয়ে উঠে। আমাদের সেমিনার রুম তিনতলায় এবং চারতলায় male ওয়ার্ড। কি মনে হয় আমি জিজ্ঞেস করলাম, তুমি কার বাড়ির লোক মা? বৃদ্ধা আমার কথা শুনে থমকে দাঁড়িয়ে আমার দিকে মুখ ঘুরে হালকা একটি হাসি দিয়ে আমাকে বলেন, আমি তো পরাণের মা, ওকে ওকে নিতে আইছি। এই বলে উনি আবার চারতলায় উঠে পড়লেন। হঠাৎ আমার মনে পড়ল, পরাণ বলে একজন যুবক চারতলায় ভর্তি রয়েছে, যার তো স্টেজ ফোর অস্টিওসারকোমা, ফুসফুসের রোগ ছড়িয়ে পড়েছে সাংঘাতিকভাবে। ওর তো গতকালও বেশ ভালো রকম শ্বাসকষ্ট হচ্ছিল। পেছন ঘুরতেই দেখি নিলয় এবং মমিতা বেরোচ্ছে। ওদেরকে আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, পরাণ বলে যে পেশেন্ট ভর্তি রয়েছে চারতলাতে, তো ও তো সুব্রতার ডিপার্টমেন্টের না? ওর তো অবস্থা মোটেই ভালো ছিল না, তো ওর ছুটি হয়ে গেল কি হবে? নিলয় অবাক হয়ে বলল, না তো স্যার, ওকে তো কই ছুটি দেওয়া হয়নি। তো আমি বললাম, তবে যে ওর মা উপরে গেলেন, বললেন ছেলেকে আনতে যাচ্ছি, ভাবলাম হয়তো ছুটি দিয়ে দিয়েছিস তোরা, তাই হয়তো আনতে যাচ্ছে উপরে। এই কথা শুনে মৌমিতা চমকে উঠে বললেন, স্যার স্যার পরাণের মা তো আর নেই, পরাণের মা তো এক বছর হলো মারা গিয়েছেন এই ডিপার্টমেন্টে, সেদিন পরশুদিনই তো বললো পরাণ আমাদেরকে। সাংঘাতিকভাবে চমকে উঠলাম কথাটা শুনে। তারপর বললাম, চল তো আমার সাথে একবার ওয়ার্ডে। তারপর চারতলার দিকে দৌড়ালাম। আমার সাথে নিলয়, অনুষ্কা এবং মৌমিতা একসাথে আমরা চারজন উপরে উঠলাম। ওরাও বৃদ্ধাকে দেখেছিল, কিন্তু আমার সাথে ওই বৃদ্ধার কি কথা হচ্ছে সেটা ওরা শুনেনি। তবে আমার কথা শুনে ওরা প্রচণ্ড অবাক হয়ে পড়েছিল। তবে আমাদের বিস্ময় এখনো অনেকটাই বাকি।
ওয়ার্ডে পৌঁছে পরাণের বেডের সামনে কাউকেই পাওয়া গেল না। এইদিকে পরাণের শ্বাসকষ্ট বেশ বেড়েছে। তন্ন তন্ন করে খুঁজেও ওই বৃদ্ধাকে কোথাও পাওয়া গেল না। এই কি করে সম্ভব? ওয়ার্ড থেকে নামার আর কোনো সিঁড়ি নেই, বা এখান থেকে যাওয়ার আর কোনো বাইরের রাস্তাও নেই। তবে ওই বৃদ্ধা মহিলা গেল কোথায়? বিস্ময় ভিন্ন অবস্থায় বাড়ি ফিরে এলাম। ঘরে ফিরে ফ্রেশ হয়ে রাত্রি দশটার সময় শুভঙ্করদার কল এলো। শুভঙ্করদা অন কল ছিল ওই দিন।
হ্যালো স্যার। হ্যাঁ বল। স্যার, ওই পরাণ বলে পেশেন্টটা এক্সপায়ার করলো।
আমি বললাম, এক্সপায়ার করার আগে কি মায়ের নাম বলছিল? ফোনের ওই পার থেকে উত্তর এলো।
হ্যাঁ স্যার, এক্সপায়ার করার আগে খুব মামা মামা করছিল, কিন্তু কেন স্যার? এটা তো ভেরি ন্যাচারাল।
আমি বললাম, না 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 কিছু না কিছু না কিছু না, তুই বডিটা পরিবার লোককে হ্যান্ড ওভার করার ব্যবস্থা কর। এই বলে আমি ফোনটা রেখে দিলাম। আর কিছু বলতে পারলাম না। ঘটনাটি ঘটে গেছে প্রায় অনেক দিন হয়ে গিয়েছে, তবে এখনো পর্যন্ত হসপিটালের প্রত্যেকজন সিকিউরিটি, প্রত্যেকজন হসপিটাল স্টাফ এবং রুগীদের ঘরের লোক সকলে অনেকবার পরাণের মাকে হসপিটাল ওয়ার্ডে দেখতে পেয়েছেন এবং আজও সন্ধ্যে ছটার পর হসপিটাল ওয়ার্ডে পরাণের মায়ের কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। আমি সুমনদার কাছে এই অদ্ভুত ভৌতিক ঘটনাটি শুনে কিছুক্ষণ স্তম্ভ হয়ে গেলাম। মুখ দিয়ে কিছু শব্দ বেরোচ্ছিল না। এই ছিল ঘটনা দাদা। সুমনদার কাছ থেকে যেভাবে ঘটনাটি শুনেছি ঠিক সেভাবে আমি তোমাকে তুলে ধরলাম। জানি না কতটা কি গুছিয়ে লিখতে পারলাম, পারলে একটু গুছিয়ে নিও। আমাদের এই হরর টকিজে শোনার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ দাদা, ভালো থেকো এবং হরর টকিজে আরও ভালো ভালো ঘটনা শুনতে চাই তোমার কণ্ঠে। ধন্যবাদ। অসাধারণ একটি ঘটনা। এইসব ঘটনা যারা হসপিটালে কাজ করে, ডাক্তার, নার্স, স্টাফস, এদের কাছে খুবই নর্মাল ব্যাপারটা। তাদের সাথে প্রায়শই এসব তাদেরকে ফেস করতে হয়। এই ভাবো, বাইচান্স ভাবো তুমি রাস্তা দিয়ে হাঁটছো, একটি লোককে তুমি দেখতে পেলে, তার এক্সিস্টেন্স খুবই ক্লিয়ার তোমার কাছে, কিন্তু আসলে সেই মানুষটি এক্সিস্টই করে না এই পৃথিবীতে। ঠিক যেমনটি এই গল্পে সুবোধের মা, তাকে সুবোধদা পরিষ্কারভাবে দেখতে পেয়েছে, কিন্তু আসলে সুবোধের মা এই পৃথিবীতে এক্সিস্টেন্সই করে না।
ব্যাপারটা যখন কোনো ইনসিডেন্স আমাদের সামনে হয় তখন ব্যাপারটা এতটা আমাদের কাছে ক্লিয়ার হয় না, কিন্তু পরে যদি জানতে পারি যে ওই মানুষটি আর আমাদের মধ্যে নেই, মানে তার কোনো এক্সিস্টেন্সই নেই পৃথিবীতে, তবে তখন ভয়টা জাঁকিয়ে বসবে। যাই হোক, সায়ককে অসংখ্য ধন্যবাদ হরর টকিজে এমনি একটি ঘটনা পাঠানোর জন্য। দুর্দান্ত লেভেলের একটি ঘটনা লাগলো। আর সায়কের মতন আমি বলবো তোমরাও ঘটনা পাঠাও হরর টকিজে। হরর টকিজের ঘটনা কিন্তু খুবই কম আসছে। যাই হোক, হরর টকিজের ঘটনা পাঠাতে গেলে কী করতে হবে, মেল করতে হবে হরর টকিজ মেল ইনবক্সে, that is horrortalkiz zero zero eight at the rate Gmail dot com. এখানে তোমাদের জীবনের সাথে যদি কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে সেটা নির্দ্বিধায় আমাকে পাঠিয়ে দিতে পারো। খালি কাইন্ডলি একটু চেক করে নিও যে আগে কোনো এই ঘটনাটি অন্য কোনো চ্যানেল বা অন্য কোনো টিভি শোজ বা অন্য কোনো পডকাস্ট চ্যানেল না শেয়ার হয়ে গিয়ে থাকে আর কি, তবে আমাদেরই সুবিধা হয়। দেখা হচ্ছে পরবর্তী নম্বর এপিসোডে, হরর টকিজের এইটটি সেভেন্থ নম্বর এপিসোড, পরের রবিবার ঠিক রাত এগারোটায়। শুনতে ভুলো না হরর টকিজ।